Jump. Audio Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। নিজে করেন একদল, একদিকে ভোট দেবেন অন্য দলকে। জোটের জট পাকিয়েছে এমন যে আম আদমি পার্টিকেই ভোট দেবেন রাহুল গান্ধী। শনিবার কংগ্রেস সাংসদ নিজেই জানালেন তিনি দিল্লিতে আপ প্রার্থীকে ভোট দেবেন। লোকসভা নির্বাচনে বিজেপিকে হারাতে একজোট হয়েছে বিজেপি দলগুলি। তৈরি হয়েছে ইন্ডিয়া জোট, সেই জোটেরই শরিক কংগ্রেস এবং আম আদমি পার্টি। লোকসভা নির্বাচনের আগে যেখানে আপ কংগ্রেসের আসন ভাগাভাগি নিয়ে বিরোধ বেঁধেছিল, সেখানেই নির্বাচনের মাঝেই তাদের দোস্তি। আপ প্রার্থীকে ভোট দেবেন বলে জানালেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। শনিবার ইন্ডিয়া জোটের প্রার্থীদের প্রচার করতে আসেন রাহুল গান্ধী। কেজরিওয়ালের কংগ্রেসের বোতামে চাপ দেবেন, আর আমি আম আদমি পার্টির বোতামে। দিল্লির সাত লোকসভা আসনে ইন্ডিয়া জোটের জয় নিশ্চিত করতে কংগ্রেস ও আম আদমি পার্টির কর্মীরা একসঙ্গে কাজ করুন। প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে মুখোমুখি বিতর্কে বসার কথাও বলেন রাহুল। তিনি বলেন, আমি প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে বিতর্কে বসতে রাজি। উনি যখন যেখানে চাইবেন আমি তাতেই রাজি, কিন্তু আমি নিশ্চিন্ত যে উনি আসবেন না। যদিও প্রধানমন্ত্রী আমার সামনে আসেন, তবে মূল্যবৃদ্ধি, বেকারত্ব, পুঁজিবাদ ও কৃষকদের ইস্যু নিয়ে প্রশ্ন করব। রাহুল আরও বলেন, মোদী শুধুমাত্র কুড়ি বাইশ জনের পঁচিশ জনের মতো কাজ করছেন। আমি চাঁদনি চকের ছোট ব্যবসায়ীদের কাছে জানতে চাই, মোদী আপনাদের জন্য কি করেছে? জিএসটি, নোটবন্দি এবং অন্যান্য কর ছোট ব্যবসায়ীগুলিকে প্রভাবিত করেছে। রেল এবং অন্যান্য সরকারি প্রতিষ্ঠান বেসরকারিকরণ করা হচ্ছে। Bureau report.